এটা ভিশন কোম্পানির ফ্যান। ভিশন একটি জনপ্রিয় বাংলাদেশি ব্র্যান্ড। আপনি কি এই ফ্যানের স্পিড বা অন্য কিছু জানতে চান? আচ্ছা, ভিশন ফ্যানের স্পিড সাধারণত আরপিএম বা রেভলিউশন পার মিনিটে মাপা হয়। তবে ফ্যানের স্পিড কত আরপিএম তা নির্দিষ্ট মডেলের ওপর নির্ভর করে। আপনার ফ্যানের মডেল নম্বরটি জানালে আমি স্পিডটি জানাতে পারব। ঠিক আছে, ফ্যানের মডেলটি সম্ভবত ভিশন সুপার সিলিং ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি। এই ফ্যানটির স্পিড সাধারণত তিনশো কুড়ি আরপিএমের কাছাকাছি থাকে। আপনি কি এই ফ্যান সম্পর্কে আরও কিছু জানতে চান?